আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ইম্পর্টেন্ট একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের বিষয়টি হচ্ছে রেমিটেন্স কার্ড এবং পেনশন। এই একটি বিষয় নিয়ে আমি বারবার আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি এবং আপনারা অনেকেই এই বিষয়টির কারণে বিরক্ত আমার উপরে। অনেকেই এই বিষয়টি নিয়ে আপনারা নানা রকম কমেন্ট করতেছেন। আমি দেখতেছি আপনাদের সব কমেন্টই যেহেতু আমি পড়ি। আসলে আমার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য হচ্ছে প্রবাসীদের পেনশন বলেন, রেমিটেন্স কার্ড বলেন বা প্রত্যেকটা দাবি আদায় করা। এখন এই ভিডিওগুলো আমি কেন বারবার করতেছি? অনেক সময় থাম্বনেলে লিখতেছি যে পেনশন পাস হয়ে গেছে, রেমিটেন্স কার্ড পাস হয়ে গেছে, এই থাম্বনেল দিয়ে ভিডিও বানাচ্ছি, এই জন্য অনেকেই বিরক্ত হচ্ছেন। আসলে আমার উদ্দেশ্য হলো আমার উদ্দেশ্য হলো পেনশন বা রেমিটেন্স কার্ড বা প্রত্যেকটা দাবি, প্রবাসীদের দাবিগুলো যেন আমার সরকারের সরকার যেন এখনও বুঝতে পারে যে এই দাবিগুলো কিন্তু প্রবাসীরা করতেছে, মানে এটা কিন্তু মেনে নিতে হবে। কথা বলা বন্ধ করলে বা কথা বলা স্টপ করলে দেখা যাবে যে এই দাবিগুলো এখান থেকেই শেষ হয়ে যাবে। আমার এটা বিশ্বাস, আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস এটা যে পেনশন বিষয় বলি, রেমিটেন্স কার্ড বা যে বিষয়গুলো সরকার নিজের থেকে দিচ্ছে না, এগুলো কিন্তু আমাদের দাবির কারণে সরকার মেনে নিতে বাধ্য হবে, এটাই আমাদের আশা। কিন্তু সরকার যেটা নিজের থেকে করতেছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি বারবার ভিডিও বানাচ্ছি না। সরকার যেটা নিজের থেকে করছে না, যেটা করাতে বাধ্য করতে হবে, সেটা হলো রেমিটেন্স কার্ড বলেন বা পেনশন বলেন বা ব্যাংক লোনের ক্ষেত্রে বলেন, এইগুলো বিষয় নিয়ে কিন্তু আমি বারবার ভিডিও করতেছি। আপনারা আমাকে প্রচুর লোক সাপোর্ট করতেছেন, শতকরা দেখা যাচ্ছে আটানব্বই পার্সেন্ট লোক বা পঁচানব্বই পার্সেন্ট লোকই আমাকে সাপোর্ট করতেছেন, উৎসাহ দিচ্ছেন, ভালো ভালো কথা বলতেছেন। তাদেরকে মনের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আবার অনেকেই দেখতেছেন যে কমেন্ট করতেছেন, মানে বিরূপ মন্তব্য করতেছেন। এই যে বিরূপ মন্তব্য করতেছেন তার ভিতরে কিছু সংখ্যক মানুষ আছে যারা প্রবাসীদের ভালো চায়, কিন্তু বারবার একই ভিডিও দেখার কারণে রাগ হচ্ছে বা বিরক্ত লাগতেছে, যার কারণে তারা বিরূপ মন্তব্য করতেছে। আমি বুঝি আপনাদের মনের ভাবটা, আমার নিজেরও একই বিষয় না বারবার কথা বলতে বিরক্ত লাগে, কিন্তু তারপরেও প্রবাসীদের স্বার্থে, প্রবাসীদের অধিকার আদায় করার জন্য, আমিও একজন প্রবাসী, সকল প্রবাসী ভাই বোনদের অধিকার আদায় করার জন্য একই বিষয় নিয়ে আমি বারবার কথা বলি, যেন সরকার এই বিষয়টিকে গুরুত্ব দেয়, এই বিষয়টি যে প্রবাসীরা খুবই জোরালোভাবে চাচ্ছে এই বিষয়টি যেন গুরুত্ব থাকে, এই জন্যই ভিডিওগুলো বারবার আমি আপনাদের মাঝে বানিয়ে থাকি। আর যারা এই বিষয়টি নিয়ে বিরক্ত হচ্ছেন দয়া করে বিরক্ত হবেন না। আর যদি আপনাদের বিরক্ত লাগে তাহলে ভিডিও অ্যাভয়েড করুন, কোনো সমস্যা নাই, অন্য ভিডিও দিচ্ছি সেইগুলোও দেখুন। কারণ শুধু তো আমি পেনশন সংক্রান্ত আর রেমিটেন্স কার্ড সংক্রান্ত ভিডিও দেই না, প্রবাসীদের না সকল বিষয় নিয়ে কাজ করি। তো সকল বিষয় নিয়ে কাজ করার চেষ্টা করতেছি, তার ভিতরে প্রবাসীদের দাবি যেহেতু পেনশন এবং রেমিটেন্স কার্ড এই দুইটা গুরুত্বপূর্ণ দাবি, যার কারণে আমি এই দুইটা নিয়ে বেশি কাজ করার জন্য চেষ্টা করতেছি। আশা রাখি যে পূরণ হবে, স্বপ্ন পূরণ হবে আমাদের, এই আশা রেখেই কাজ করে যাচ্ছি এবং প্রবাসীরাও আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাচ্ছে। আর যারা বিরূপ মন্তব্য করতেছেন, দয়া করে আপনারা যদি বিরক্ত লাগে অ্যাভয়েড করতে পারেন ভিডিও, এই ভিডিওগুলো কোনো সমস্যা নেই, আর অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর আরেকটি শ্রেণী আছে যারা, যাদের কাজই হলো বিরোধিতা করা। আপনি যে কোনো ভিডিও দিলেই তারা বিরূপ মন্তব্য করবে, বাজে কমেন্ট করবে, তাদের কাজই হলো এটা। তাদের প্রবাসীদের অধিকার নিয়ে কথা শুনলে তাদের গায়ে জ্বালাপোড়া ধরে যায়, তাদের গায়ে ফোসকা পড়ে যায় যে প্রবাসীরা কেন এত কথা বলবে, প্রবাসীরা শুধু দিয়ে যাবে। প্রবাসীদের কাজই হচ্ছে সোনার ডিম পাড়া হাঁসের মতো সারা জীবন ডিম দেবে, সেই ডিম দিয়ে বাংলাদেশের অর্থনৈতিকভাবে চাঙ্গা হবে। আর লাস্ট মুহূর্তে এসে প্রবাসীদের মানে যখন প্রবাসীরা লাস্ট বয়সে গিয়ে তো আর দেখা যাচ্ছে সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, কোনো জায়গার থেকেই কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, সারা জীবন দেশের জন্য করার ফলেও সুযোগ সুবিধা পাচ্ছে না, তাহলে তো তাদেরকে মেরে ফেলা দেওয়ার মতোই বিষয়টা হচ্ছে, তাই না? তাদের তো আর কোনো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। আর এখানে আরও একটি বিষয়, এটা কিন্তু আমি নিজের মুখে শুধু বলতেছি না, প্রবাসীরা যে ইনকামটা করে সেই ইনকামটা যে শুধু দেশের জন্য না, মানে সেটা শুধু নিজের জন্য না। অনেকেই মনে করেন কি প্রবাসীরা ইনকাম করতেছে, প্রবাসীদের ইনকাম তো তাদের নিজের ফ্যামিলির জন্য করতেছে, দেশের আর কি করছে, এরা দেশ নিয়ে এত কথা বলে কেন? কিন্তু শুধু আমি না, ডক্টর ইউনূস কি বলেন দেখুন, উনি একটা সরকার প্রধান হয়েও বলতেছে প্রবাসীরা যে ইনকামটা করে দেশের মানুষ এরকম মনে করে যে প্রবাসীরা ইনকামটা করতেছে তাদের ফ্যামিলির জন্য, দেশের জন্য না। বিষয়টা মোটেও এরকম নয়। প্রবাসীরা যে ইনকাম করতেছে সেটা যেমন ফ্যামিলির উপকার হয়, তার চেয়ে বেশি উপকার হয় দেশের অর্থনৈতিকভাবে। যদি প্রবাসীদের নিজের স্বার্থে ইনকাম করতো বা নিজেরই হতো, তাহলে পরে আমরা কেন ব্যাংকে রেমিটেন্স কার্ড পাঠাতে যাব? একটা ব্যাংকে টাকা পাঠাতে আমাদের এখানে আমরা চাকরি করি, চাকরি করে দেখা যায় ছুটির দিন একদিন রেস্ট না নেয় আমরা দৌড় দিয়ে ব্যাংকে গিয়ে টাকা পাঠাই, লাইনে ধরে এক ঘন্টা, আধা ঘন্টা, দুই ঘন্টার সময় অনেক সময় ব্যাংকের লাইনে ধরে আমরা টাকা ছাড়ি। আর আমরা হুন্ডিতে যদি টাকা পাঠাই, রুমে এসে টাকা নিয়ে যাবে, তারপরও রেট বেশি দেবে, তারপরও ব্যাংকে টাকা পাঠানোর চাইতে হুন্ডিতে টাকা দিলে রেট বেশি দেয়। যদি যারা এটা মনে করে যে প্রবাসীরা নিজের ফ্যামিলির জন্য ইনকাম করে, দেশের জন্য কি, তাহলে আমাদের রেমিটেন্স কেন আমরা ব্যাংকে দেবো? আমাদের রেমিটেন্স দেওয়ার দরকার কি? আমরা যেমন ইচ্ছা তেমন টাকা পাঠাবো। আমরা যেহেতু আমাদের জন্য টাকা ইনকাম করি, তাহলে আমাদের এত আমাদের টাকা না এত রেমিটেন্স রেমিটেন্স সরকার এত কেন বলবে, রিকোয়েস্ট করবে কেন, বা এরকম কেন হবে? তো মূল কথা হচ্ছে প্রবাসীদের টাকা শুধু নিজের ফ্যামিলির জন্য না, এটা পরিবার, এটা দেশের জন্য কাজ করে। এই বিষয়টি যদিও এখানে একটু বেশি বলে ফেললাম, তবুও বলা প্রয়োজন ছিল, কারণ দিন দিন এই বিষয়টি নিয়ে বেশি বিরক্ত হচ্ছি বা বেশি মন খারাপ হচ্ছে। কারণ প্রবাসীরা যে পরিমাণ দেশের জন্য করতেছে তার তুলনায় দেশ থেকে কিন্তু তেমন তেমন কিছুই পাচ্ছে না। যদিও এখন সরকার, নতুন সরকার এসেছে, তিন মাসের ভিতর ভালো ভালো কিছু উদ্যোগ নিয়েছে, ভালো কাজকে আমরা ভালো অবশ্যই বলবো, তার তার জন্য সাধুবাদ জানাচ্ছি। বিগত ষোলো বছরে এরকম কোনো কাজ হয় না, এয়ারপোর্টে যে কাজগুলো করতেছে এয়ারপোর্টে অনেকটাই ভালো কাজ করেছেন। বিগত ষোলো বছর যেহেতু সরকার করতে পারেনি, তিন মাসের ভিতর যেহেতু এটুকু করেছেন তারা, এইটুকুর জন্য তাদের আমরা সাধুবাদ দিতেই পারি। আবার এরকম না যে আমাদের পেনশন হয় না, এটা হয় না, সেটা হয় না দেখে একবারে সরকারের শুধু সমালোচনাই করতে হবে, বিষয়টা এরকম না। তবে যে বিষয়টি হচ্ছে না সেই বিষয়টি নিয়ে কিন্তু আমরা সমালোচনা অবশ্যই করব, কারণ প্রবাসীদের যে অধিকার, যেটুকু দাবি, এই দাবিগুলো মেনে নিতে হবে। ডক্টর ইউনূস সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, পেনশন বিষয়টা রানিং মাসের ভিতরই পাশ করে দিন, রেমিটেন্স বিষয়টা পাশ করে দিন। প্রবাসীদের যে পরিমাণ রেমিটেন্স দিচ্ছে আরও রেমিটেন্স দিবে ইনশাল্লাহ। আর যারা সবসময় নেগেটিভ কমেন্ট করতেছেন প্রবাসীদের পেনশন নিয়ে নানান বিষয়গুলো নিয়ে, তাদেরকে সাবধান করতেছি, আপনারা ভালো হয়ে যান। আর আপনাদের যদি খুবই কষ্ট হয় তাহলে এই চ্যানেলের আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন। অনেকেই আছে এরকম খুব কষ্ট তাদের, কেন এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলি বারবার, তাদের মানে মনে কষ্ট হচ্ছে, মানে রাগ উঠে যাচ্ছে, কেন ভাই? আমি দেখেন না, আমি তো আমার ভিডিও আমি আমি প্রবাসীদের স্বার্থে করতেছি ভাই, প্রবাসীদের অধিকার আদায় করার জন্য করতেছি। যে নিজের ভালো বোঝে, যে প্রবাসী বুঝবে না ভাই আমাদের জন্যই কাজ করতেছি, সে অবশ্যই আমাকে সাপোর্ট করবে এবং দোয়া করবে। আমি কারো হাত পায়েও ধরবো না। আমাকে যদি আমার যদি সাবস্ক্রাইবার সব আনসাবস্ক্রাইব করে চলে যেতে চান, চলে যান, সবাই যদি এরকম হন, তাতেও আমার কোনো আপত্তি নেই। কারণ আমি চ্যানেলটি খুলেছি টাকা পয়সা ইনকামের উদ্দেশ্যে খুলিনি, আমি চ্যানেল খুলেছি প্রবাসীদের অধিকার নিয়ে কাজ করার জন্য। আমি প্রবাসীদের অধিকার বিষয়ে কথা বলেই যাব, কাজ করেই যাব। না, আল্লাহর রহমতে আমি সফল হব আশা করি, পেনশন বিষয় বলেন, রেমিটেন্স কার্ড বা যে কোনো বিষয়। আর অনেকেই মনে করেন, একটা কথা বলেন যে রেমিটেন্স কার্ড বা পেনশন বিষয় না বারবার কথা বলার কি আছে, পাশ হলে একবারে খবর দেবেন বা আমরা খবর পেয়ে যাব। আরে ভাই, আপনি কি কি বাড়ি বয়ে রেমিটেন্স কার্ড পেনশন এসে দিয়ে যাবে নাকি? বাড়ি বয়ে দিয়ে যাবে? সরকারের এতই মানে হাজার হাজার কাজ রেখে আপনাকে বাড়ি বয়ে পেনশন দিয়ে যাবে? মানুষ দেখেন না কিভাবে নিজেদের অধিকার আদায় করতেছে। আমরা প্রবাসীরা কেন ঝিমিয়ে আছি, ঘুমিয়ে আছি? আপনি নিজেও কাজ করবেন না, আরেকজন কাজ করলেও আপনি সমালোচনা করবেন, তাহলে হবে কেমনে? সারা জীবনই কি আপনারা এইভাবে কামলাই থাকবেন? প্রবাসীদেরকে কামলা মনে করে দেশের মানুষ, তা আপনি কি কামলাই থাকতে চান সারা জীবন? আপনার অধিকার যদি নিশ্চিত হয়, আপনার যদি পেনশন হয়, তার আপনার যদি সরকারি ফ্যাসিলিটি হয়, সুযোগ সুবিধা হয়, অগ্রাধিকার যদি সেখানে হয়, যেমন মুক্তিযোদ্ধাদের কি পরিমাণ সম্মান করে দেশের মানুষ জানেন না? তো এই বিষয়গুলো নিয়ে প্রবাসীদেরকেও সম্মান করা উচিত। প্রবাসীরা মুক্তিযোদ্ধার চাইতে বড় কাজ করতেছে, ভূমিকা আদায় করতেছে। মুক্তিযোদ্ধারা উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করে দিয়েছেন, তাদের অবদান মানে অসীম অবদান। কিন্তু তারপরে দেশ গঠন করতেছে প্রবাসীরা। তো প্রবাসীদের অবদান কেন কম? প্রবাসীদেরও অবদান অনেক বেশি। তাই প্রবাসীদেরকেও সুযোগ সুবিধা দিতে হবে সরকারিভাবে। এটাই হলো ন্যায্য, এটাই হলো দরকার। তো যাই হোক, যারা এই বিষয়গুলো নিয়ে বিরূপ মন্তব্য করেন তারা, আমি উত্তেজিত হয়ে গেলে আপনাদের কাছে দুঃখিত, কারণ এই বিষয়গুলো নিয়ে আমি যেহেতু প্রবাসীদের স্বার্থে কাজ করি, এই স্বার্থ বিনিষ্ট করার জন্য কেউ যদি আপনারা কথা বলেন মনটা খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, আপনারা যদি আমার ভিডিও কারো বিরক্ত লাগে অবশ্যই অ্যাভয়েড করবেন, কোনো সমস্যা নেই। <laughs> আমার ভিডিও দেখতেই হবে, আমি কে এমন হয়ে গেছি যে আমার কথা লাখ টাকা কোটি টাকা মূল্য হবে, বিষয়টা এরকম না। কারো যদি ভালো লাগে, যদি মনে করেন ভাইটি প্রবাসীদের উপকার করার জন্য কাজ করতেছেন, সাপোর্ট করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।